নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়া রয়েছে, যেটা হচ্ছে তোমাদের রেলওয়ে বোর্ডের তরফ থেকে রেলওয়ের যে আরপিএফের ভ্যাকেন্সি সেটা তোমাদের রিলিজ হয়ে গেছে, যেখানে তোমাদের 4660টি ভ্যাকেন্সি বলা হচ্ছে। সেটা সম্পূর্ণরূপে ফেক নিউজ, ঠিক আছে। সেটা কোথা থেকে আমরা তথ্য পাচ্ছি? আমরা তথ্য পাচ্ছি প্রেস ইনফরমেশন ব্যুরো, তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পিআইবি তরফ থেকে। তো নোটিশে কী বলা হয়েছে চলো একবার দেখে নিই। তোমরা হয়তো দেখেছো একটা ভাইরাল নোটিশ, যেটা সোশ্যাল মিডিয়ায় এখন চারিদিকে ট্রেন্ডিং রয়েছে, যেটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে সেখানে বলা হয়েছিল আরপিএফ এবং আরপিএফ যে এসআইটা রয়েছে, কনস্টেবল এবং এসআই দুই পদেরই তোমাদের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে এবং সেটা তোমাদের নাকি এপ্রিল মাস থেকে মে মাসের মধ্যে ফর্মটা ফিল আপ করা হবে, 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। তো সেটা সম্পূর্ণ ফেক নিউজ, সেটা বলা হচ্ছে প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফ থেকে। চলো আমরা একবার দেখে নিই কী নোটিশে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা পিআইবি ফ্যাক্টে, a fake notice is in name Railway Ministry regarding the recruitment of the post Sub-Inspector and Constable Railway Protection Force circulating on social media. Okay, চলো এখানে ভিউ অল অপশানে ক্লিক করে আমরা একটু ডিটেলসে দেখে নিই। একটু ওয়েট করতে হবে, নেক্সট পেজ ওপেন হচ্ছে। এখানে সম্পূর্ণরূপে ফেক বলা হচ্ছে, রেলওয়ে নাকি এই ধরনের কোনো রকম নোটিশ জারি করেনি। তো এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো সেই নোটিশ। এই যে এখানে বলছে fake notice issued the name Railway Ministry regarding the recruitment Sub Inspector and Protection Force Railway Protection Force. No such notice has been issued by the Ministry of Railway. ঠিক আছে, এই ধরনের কোনো নোটিশ ইস্যু করা হয়নি রেলওয়ে বোর্ডের তরফ থেকে। কী বলা হচ্ছে? Railway has not issued any such job notification. এই ধরনের রেলওয়ে কোনো ধরনের জব নোটিফিকেশান রিলিজ করেনি। সেটা তোমাদের স্ক্রিনশটটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, যে তোমরা সকলে এখানে দেখতে পাচ্ছ, হয়তো একটু অস্পষ্ট রয়েছে। 1/2024 RPF 02/2024, 15ই এপ্রিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার কথা বলা হয়েছে, 14ই মে মাসে তোমাদের লাস্ট ডেট। ঠিক আছে, এখানে ভ্যাকেন্সি কথা বলা হয়েছে, এসআই পদে তোমাদের রয়েছে 452টি এবং কনস্টেবল পদে রয়েছে 4208টি, টোটাল 4660টি শূন্য পদে রয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছিল কি মে মাসের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি আউট হয়ে যাবে। ঠিক আছে, এই সমস্ত কিছু বলা হয়েছে। এখানে এজ লিমিটের কথা বলা হয়েছিল, কনস্টেবলে 18 থেকে ছিল এবং এসআইতে ছিল তোমাদের 20 থেকে 28। ঠিক আছে, 500 টাকা ফর্ম ফিল আপ চার্জ লাগবে, এই সমস্ত কিছু বলা হয়েছে। ঠিক আছে, এই সম্পূর্ণ নোটিশটা ফেক বলে বলা হচ্ছে পিআইবি তরফ থেকে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা পিআইবি ওয়েবসাইটেই রয়েছি। তো এই হলো সেই ভাইরাল নোটিশ যেটা পিআইবি তরফ থেকে ফেক বলা হচ্ছে। এখন জানি না কতটা কি সত্যতা। ঠিক আছে, তো তোমরা যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers, যে কোনো জেনুইন এবং ইনফরমেশান দেওয়া হয় আমাদের চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, তো তোমরা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের বেল আইকনটি প্রেস করে নেবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ঠিক আছে, আর যখন ওয়েবসাইটে যখন আমাদের দেওয়া হবে, যখন রেলের বোর্ডে যখন নোটিফিকেশান পাবলিশ হবে, তখন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, আর আমাদের Telegram channel All India Rankers, যেখানে তোমরা সকলে জয়েন হয়ে যাবে, সেখানে যে কোনো নোটিফিকেশান সবার আগে দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, আমি ওই নোটিফিকেশানটা সবাইকে শেয়ার করে দিচ্ছি টেলিগ্রামের মধ্যে। ঠিক আছে, তোমরা সকলে ডিসক্রিপশানের লিঙ্ক দেখে চেক করতে পারবে।
আর তোমরা সকলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও, কারণ এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে এটা সম্পূর্ণরূপে ফেক, ঠিক আছে, যেটা সম্পূর্ণ ক্লিয়ার করা দেওয়া হয়েছে তোমাদের পিআইবি তরফ থেকে, ঠিক আছে, প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফ থেকে। ওকে, তো এখনকার মতো এ পর্যন্তই। পরের যে কোনো আপডেটের জন্য নজর রাখবে All India Rankers. Thank you.